উপস্থিত সবাইকে আমার আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি গত দুই গতদিন এবং আজকে নীলফামারীর তিনটা জায়গায় চারটা জায়গায় রাইজিং প্রোগ্রাম করে আজকে প্রথম এক জায়গায় এতগুলো মেয়ের সমাবেশ দেখতে পাচ্ছি। এই জন্য আমার খুবই খুশি লাগছে যে আমি গত দুই রাইজিংয়েও একটা মেয়েও প্রোগ্রামে দেখিনি। আমরা কি ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে কি মেয়েরা ছিলাম না? তাহলে আমরা যে নতুন বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখছি, তাহলে তার অর্ধেক বাংলাদেশে এখন বর্তমানে একান্ন দশম একান্ন পার্সেন্ট মানুষ মেয়ে।
হ্যাঁ, আমি পরে আসি। তোরে বললো।
আমরা যে বলছি যে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই, নতুন স্বপ্ন দেখছি, সাম্য বৈষম্য বিরোধী সাম্য সমতার বাংলাদেশ দেখছি, সেই সব সেই বাংলাদেশে কি আমাদের মেয়েদের অবদান কতটুকু হতে হবে সেটা আমরা মেয়েরা নিজেরাই ঠিক করব।
স্যার, এইদিকে আসেন।
আমাদের অধিকার, আমরা বলছি যে উত্তরবঙ্গের এত সমস্যা, এত এই মানে এত এত সমস্যা, এই সকল সমস্যার সমাধানের দায়িত্ব তো আমাদের নিজেদেরই। আমরা আমাদের রাষ্ট্র, আমরা সরকার তুলছি আমাদের জনতার সরকার, মানে সরকার তো নিজে নিজে আসে নাই, আসছে নির্বাচনের মাধ্যমে সরকার আসছে, সরকারকে নিয়ে আসছি তো আমরাই। তো সরকার এবং জনতার মাধ্যম মধ্যে যে মধ্যকালীন সম্পর্ক হবে সেটা হবে হবে হচ্ছে গিয়ে জবাবদিহিতার সরকার। আমাদের উনিশ শতকে রোকেয়ার যেরকম আলোড়ন সৃষ্টি করছিল মেয়েদের মাধ্যমে, মেয়েদের মধ্যে, আমাদের দুই হাজার চব্বিশ সালের আন্দোলন, সেই মেয়েদেরকে আমরা সেই জায়গায় সেই আলোড়ন তৈরি করতে চাই। আগামী চব্বিশ আগামী দেশের বাংলাদেশ যেন চব্বিশের বাংলাদেশ মেয়েদের হয়, এটা আমরা ইয়ে করতে চাই, স্থাপন করতে চাই। ধন্যবাদ।